এবারের ipl নিলামের সর্বোচ্চ প্রাইজের ক্রিকেটারের তালিকায় Mustafizur রহমান। তাছাড়া চতুর্থ সর্বোচ্চ প্রাইজও আছে বাংলাদেশি আরো 3 জন ক্রিকেটার এবং পঞ্চম সর্বোচ্চ প্রাইজের ক্রিকেটার আছেন আরো বাংলাদেশি 8 জন। তো দর্শক, এই সব খবরাখবর থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে। আপনি যদি sms sports update চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ipl মানে বিশ্ব ক্রিকেটারদের মেলা। তাছাড়া এই ipl এ হয় টাকার ছড়াছড়ি। কার প্রাইস কত তা আগে নির্ধারণ করা থাকলেও অনেক ক্রিকেটারের নিলামে খুলে যায় ভাগ্যের চাকা। এবার বাংলাদেশের সর্বোচ্চ 12 জন ক্রিকেটার নিলামে উঠবে। এই 12 ক্রিকেটারদের কার কত মূল্য তা এক নজরে দেখে নেওয়া যাক। এবারের ipl এ মোট 574 ক্রিকেটার নিলামে উঠবেন। এর মধ্যে সর্বোচ্চ 2 কোটি রুপিতে আছেন 81 জন ক্রিকেটার। এই 81 জনের মধ্যে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও আছেন। তাছাড়া চতুর্থ 1 কোটি রুপিতে আছেন বাংলাদেশি 3 জন ক্রিকেটার।
তারা হলেন সাকিব আল হাসান, তাসকিন আহমেদ এবং মেহেদী হাসান মিরাজ।
এবং পঞ্চম বেস্ট 75 লক্ষ রুপিতে আছেন বাংলাদেশি আরো 8 জন ক্রিকেটার। তারা হলেন তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। তাছাড়া হাসান মাহমুদ, নাহিদ রানা, শেখ মাহাদি হাসান এবং রিশাদ হোসেন। এখন দেখার পালা এই 12 ক্রিকেটারের মধ্যে কয়জন ipl এ দল পান। তো দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।